আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা জানাই সকলকে। আমাদের এই বিজয় দিবস অর্জিত হয়েছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিনিময়ে। আমি স্মরণ করছি সেই বাংলার দামাল ছেলেদের, যারা অকাতরে প্রাণ দিয়েছিল বাংলা ভাষার জন্য। উনিশশো বাহান্ন সালের এই বাংলা ভাষাকে কেন্দ্র করে সংঘটিত হয়েছিল আমাদের এই মুক্তিযুদ্ধ। তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা ও শ্রদ্ধা জানাচ্ছি আমার অন্তরস্থল থেকে। কিন্তু মুক্তিযুদ্ধের এতদিন পরও ভারত কিন্তু মুক্তিযুদ্ধের এতদিন পরও বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে মেনে নিতে চায় না আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। তার প্রমাণ আপনাদের আমি কিছুক্ষণের মধ্যেই দেখাবো। বাংলাদেশের এই মুক্তিযুদ্ধকে চরম অবমাননা করেছেন ভারতের এক বিজেপি নেতা। তিনি বলেছেন, স্পষ্ট ভাষায় তিনি বলেছেন, ওটা মুক্তিযুদ্ধ ছিল না, ওইটা ছিল দুই মোল্লাতন্ত্রের দ্বন্দ্ব, বিবাদ, যুদ্ধ। আসুন দেখুন আপনার দেখুন সেই বিজেপি নেতার ভিডিও বার্তা।
ওটা কোনো বাংলা ভাষার আন্দোলন ছিল না, দুটো মোল্লাতন্ত্রের লড়াই ছিল কে ক্ষমতা দখল করবে। বাংলা ভাষাটা শুধুমাত্র একটা ওই মৌখিক বলার জন্য ওইটুকুনি ঠিক আছে। কোথায় গেলেন এখান থেকে যারা কবিতা পড়তে যেতেন ওপারে, আর নিয়ম করে প্রতি বছর উপঢৌকন নিয়ে আসতেন এপার বাংলা ওপার বাংলা এক, যারা একসঙ্গে যৌথ উদ্যোগে সিনেমা করতেন কোথায়? পরবর্তীকালে আমাদের গৌতম ঘোষ, গৌতম বাবু এত ছবি করলেন, এত প্রতিভাবান পরিচালক, গৌতম বাবু চুপ কেন? প্রতিবাদ করুন। প্রতিবাদ কোথায় গেল? করেছেন অনেক। চঞ্চল চৌধুরী, এত পৃথিবী বিখ্যাত নাম চঞ্চল চৌধুরী, বাংলাদেশের হৃদয় সম্রাট, আমাদের এখানে এত ফলোয়ার, আজকে সম্পূর্ণ গৃহবন্দী, জীবন সংশয়ের অবস্থা। আওয়ামী লীগ কেন আজকে বাংলায় আশ্রয় নিয়েছে? আমরা যখন বলতাম, যারা বলতেন যে অনুপ্রবেশ আর অনুপ্রবেশকারী তো দুজনই, বাংলাদেশ থেকে ঢুকলেই অনুপ্রবেশকারী। আজকে আবার আজকে তো বোঝা যাচ্ছে কারা অনুপ্রবেশকারী। রোহিঙ্গাদের ডেকে এনেছিলেন শেখ। কি করবেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর হাতে নেই, মুখ্যমন্ত্রীর হাতের বাইরে চলে গেছে।
বাঘ যখন রক্তের স্বাদ পেয়ে যায় সে তখন আর ঘাস খায় না, খাবে না এখন।